নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে আমার video শুরু করছি। Welcome back to my channel Sudipa's Kitchen and Vlog. আজকে আবারও তোমাদের জন্য ছোট্ট একটা mini vlog নিয়ে চলে এসেছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি কি কেনাকাটা করতে যাচ্ছি সবই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো যথারীতি মা, ভাই আর আমি বেরিয়ে পড়েছি। বিকাল বিকাল 5:30 6টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আর আমরা যাচ্ছি কিন্তু গড়িয়াহাটে। তো এখান থেকে আমাদের বাড়ির কাছ থেকে একটুখানি, এই জন্য হেঁটে হেঁটেই চলে গেলাম, আর অটোর দরকার পড়লো না। তারপরে এই যে গড়িয়াহাটের মধ্যে ঢুকছি, দেখো দুপাশে কি দারুণ দারুণ ফলের দোকানগুলো রয়েছে। তবে আমি ভালো করে video গুলো তুলতে পারছিলাম না, ওরা না কেমন কেমনভাবে তাকিয়েছিল ফোনের দিকে। তো তারপরে ওখান থেকে তো ঢুকে আমি না এই গড়িয়াহাটের ভেতরে ঢুকে কোনো দিন ঠিক মতো রাস্তা খুঁজে পাই না। এমন অলিগলি রয়েছে, একদিকে মাছ মাংসের দোকান, একদিকে সবজি মশলাপাতি খাবারের দোকান, শাড়ি জামা কাপড়ের দোকান। মানে ভেতরে ঢুকলে না এতগুলো গলি, কোন দিকে যেতে হবে কোন দিকে কী আছে পুরো গুলিয়ে যায়। আমি তো কোনো বাড়ি মনে রাখতে পারি না, এইবারও তাই হয়েছিল। এই সবজি বাজারের এইখান থেকে ঢুকে কোথায় মাছের দিকে চলে গেছিলাম, তারপর ওখান থেকে বেরিয়ে শাড়ি জামা কাপড়ের এদিকে এলাম। তো আজকে আমাদের কেনাকাটার দরকার ছিল যেটা, সেটা হলো কিছু শাড়ি কেনার দরকার ছিল। তো সেই জন্য প্রথমে একটা দোকানে জিজ্ঞাসা করা হলো, তো আমরা যেরকম চাইছিলাম সেই দোকানে ছিল না। তারপরে ওখান থেকে বেরিয়ে আরও একটা দোকানে গেলাম। আর এখানে না ভেতরে ঢুকলে পরে প্রতিটা দোকানদার কি লাগবে বলুন, কি লাগবে দিদিভাই বলুন, মানে এত বলতে থাকে। আমরা তো দরকার হলে বলবোই, তাহলে পরে এত বললে পরে না নিজেদেরও কেমন একটা লাগে। তো তারপরে এই দোকানটায় এলাম, তো দু একটা দেখে ঠিক খুব একটা ভালো লাগলো না বলে আবার বেরিয়ে এলাম। কিন্তু উনি যথারীতি ডাকতেই শুরু করলেন, মানে ও দিদিভাই আসুন আসুন, আমি ঠিকঠাক দাম বলবো, এই করে করে বারবার করে ডাকতে থাকলো। যদিও প্রথমবার আমরা এই দোকান থেকে বেরিয়ে গেছিলাম, কারণ আমাদের এই শাড়িগুলো খুব একটা ভালো লাগছিল না, তাই জন্য ওখান থেকে বেরিয়ে আরও একটা দোকানে, পাশাপাশি আর একটা দোকান ছিল, সেখানে গেলাম। এই শাড়িটা মোটামুটি ভালো লাগছিল, তবে আমরা যেহেতু অনেকগুলো একসঙ্গে নেব তাই জন্য একই রকমের ঠিক পেলাম না। তো সেই জন্য এখানটা দেখে এটাও পছন্দ খুব একটা হলো না। তারপর এখান থেকে বেরিয়ে আবারও সেই ওই দোকানটাতেই গেলাম ঘুরে ফিরে। তবুও একটা জিনিস হয়েছে কি, আমরা ওই রাস্তা থেকেই আসছিলাম, আর এই দোকানদারটা আবার আমাদের দেখতে পেয়ে গেছে, দেখতে পেয়ে আবার বলছে ও দিদি ভাই আসুন আসুন। তখন আর না গিয়ে পারলাম না। তো তারপরে শাড়ির কালেকশন সত্যিই খুব ভালো ছিল। প্রথমে যেগুলো দেখিয়েছিল ওগুলো ভালো লাগেনি বলে চলে গিয়েছিলাম, কিন্তু পরে যখন এই সমস্ত শাড়িগুলো দেখালো সত্যিই ভালো ছিল। আর দামটাও একদম সাধ্যের মধ্যে, খুব যে বেশি দাম নিয়েছিল সেটাও কিন্তু না, একদম ঠিকঠাক। তো তারপরে আমাদের তো মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। আর এদিকে দেখো কাকি আর বোনের সাথে দেখা হয়ে গেল, ওরাও এই গড়িয়া হাটের মধ্যেই এসেছিল। তারপরে ওদের সঙ্গে দেখা হয়ে গিয়ে ওদের সঙ্গে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। আর এই যে টাকা পয়সা দেওয়া টাওয়া কমপ্লিট হয়ে গেছে, শাড়িও কেনা হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে আরও একটা দোকানে যাব, আমার একটু জুতো কেনার ছিল। তো জুতো কেনার দোকান এখানে ভালো দেখলাম না, যদিও তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এখান থেকে বেরোনোর পরে একটু খিদে পেয়ে গেছিলো, তো খাবারের দোকান সামনে ছিল, ওই হাটের মধ্যেই ছিল। জিলাপি, নিমকি, সিঙ্গারা, মালপোয়া এগুলো ছিল। তো সবাই মালপোয়া একটা করে সিঙ্গারা এরকম খেলাম আমরা। আর এখানে দামটা মোটামুটি ঠিক আছে, তবে আমাদের কালীবাজারে যেরকম সিঙ্গারাগুলো 5 টাকা করে বিক্রি হয়, ওখানে আবার 6 টাকা না 7 টাকা করে যেন চাইলো। তো তারপরে দেখো জুতোর দোকানে এলাম। জুতোর দোকানে তো দামটা ভীষণ বেশি বলছিল। এই যে যে হাতে জুতোটা পছন্দ হয়েছিল, কিন্তু উনি এত দাম বলছে। তারপর আমরা বেরিয়ে চলে আসি। ওখান থেকে তো আর জুতোটা কেনা হলো না। আর আমি একা হাতে পারছিলাম না শাড়ি, তারপর ভাইয়ের হাতে একটা দিলাম আর আমি একটা নিলাম। আর ভাইয়ের আবার মাশরুম পছন্দ হয়েছে। ও আসলে আমরা কোনো দিন এখনও পর্যন্ত মাশরুমটা ট্রাই করিনি, আমি নিজেও পার্সোনালি এখনও পর্যন্ত খাইনি। তো ভাইয়ের মাশরুম খাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, তা আমাকে আবার ডেকে নিয়ে এলো যে এই মাশরুম এখানে পাওয়া যাচ্ছে। আর এই যে যে বক্সগুলো দেখছো এগুলো 60 টাকা করে চেয়েছিল। তো তারপর একটা বেছে কুটে নিলাম। এবার কীভাবে কি রান্না করতে হয় আমি জানি না, ইউটিউবে যদিও দেখে নেব। আর কাকি ছিল, কাকি বললো যে একদম মাংসের মতো করে সুন্দর করে রান্না করবি নাকি ভালো লাগবে। তো তারপরে মাশরুম তো কেনা হলো, ওখান থেকে বেরিয়ে গেলাম। আর ওখানে জুতোর দোকান খুব একটা ভালো ছিল না, তাই জন্য বেরিয়ে এসে বাইরে থেকে একটা জুতো কিনলাম। আসলে জুতোটা কিনবো ভেবেছিলাম হচ্ছে রাফ ইউজের জন্য, সবসময় যাতে পরবো সেই রকম একটা জুতো। খুব বেশি ভালো বা জাঁকজমক করা জুতো নয়, যেটা দূরে কোথাও পরে যেতে পারবো সেরকম নয়, এমনি নর্মালি পরার জন্য। তো আর এইটা মোটামুটি পছন্দ হয়েছিল, তারপর নিলাম। তারপরে চলে এলাম একটু ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। এই কাকুটার দোকানে আমরা আগে কখনো আসিনি, তবে ওনার ছেলের দোকান থেকে খেয়েছি আমরা, কারণ আমাদের ওখানেই বসে ওনার ছেলে, আর এনার দোকান থেকেই প্রথমবার। তবে দুঃখের বিষয় এটাই, ফুচকা খাবো বলে আনন্দ করে গেছি, কিন্তু মনে পড়লো আমি তো টক খেতে পারবো না, কারণ আমি যে নাক ফুটিয়েছিলাম সেইটা এখনও কিন্তু কমেনি, ব্যথা এখনও আছে। তো টক জলটা খাওয়া তো বারণ রয়েছে টক খাওয়া, তাই জন্য ওরাই সবাই খেলো, কাকি, মা, ভাই, এই বোন সকলে মিলে ফুচকা খেলো। আর তাও ভাই একবার টক জল ফেলে দিয়ে আমাকে একটা দিয়েছিল খেতে। আর এনার ফুচকা কিন্তু সত্যিই খুব সুন্দর, আর 10 টাকায় 5টা করে দেয়। আর তারপরে কাকুটা আবার বললো কি, ঠিক আছে তুমি টক খেতে পারবে না, তাহলে আমি টক ছাড়া তোমাকে চুরমুর মেখে দেবো। তো তারপরে আমার জন্য তো চুরমুর মেখে দিয়েছিল। হ্যাঁ সত্যি খেতে ভালো ছিল, কিন্তু টক জল ছাড়া কি আর চুরমুর ভালো লাগে? একটু কেমন কেমন লাগছিল। যাই হোক কিছু করার নেই, আমার তো দেখে এত খেতে ইচ্ছা করছিল ফুচকা, কিন্তু খেতে পারছিলাম না। কবে যে কমবে এই নাকের এই ব্যথাটা, সত্যি আমার আর ভালো লাগছে না। প্রায় 3 সপ্তাহ মতো হয়ে গেল, এখনও ঠিক মতো কমলো না। দেখে ফুচকাও খেতে পারছি না, কোনো রকম টকের কিছু খেতে পারছি না, কোনো ঠান্ডা খেতে পারছি না।
মানে ভীষণ অসুবিধা হচ্ছে। আর বিশেষ করে মেয়েদের তো একটু ফুচকা বেশিই ভালো লাগে, তো সেটাও ঠিকমতো খেতে পারলাম না, কি আর করা যাবে। তো তারপরে এই দেখো এরকমভাবে একটু গন্ধরাজ লেবু দিয়ে অল্প করে মেখে দিয়েছিল আমাকে। তো ওই যে টক জল ছাড়া খুব যে একটা ভালো লাগে তা নয়, তবে ঠিকঠাক ছিল আর কি। 10 টাকার মেখে দিয়েছিল চুরমুর। তো তারপরে আমি ওখান থেকে চুরমুর খাওয়া দাওয়া করে হাঁটতে হাঁটতে আবার বাড়ি চলে এসেছিলাম, কারণ হাটের থেকে প্রায় অলমোস্ট অনেকটাই এগিয়ে চলে এসেছিলাম মিতালির মাঠের কাছে, তাই জন্য আর অটো আর ধরলাম না, আমরা সকলে মিলে গল্প করতে করতে হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো।